আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি মিআতা মাররাতিন, রাওয়াহু মুসলিম। আমার নবী ডেকে বলে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, তুবু ইলাল্লাহ, তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা পড়ো, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাও, মাথাটা নত করে আল্লাহকে তুমি সেজদা দাও, আল্লাহকে বলো, আল্লাহ গুনাহ করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে, আমার নবীজি বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, এই দুনিয়ার সকল নবীর উম্মতদেরকে আমার নবী ডেকে বলে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা পড় করো, বেশি বেশি করে তওবা পড়ো। কয় কেন না, ফাইন্নি, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহর নবী, আমি রসুল, আতুবু ইলাইহি ফি কুল্লি মিআতা মাররাতিন, আমি প্রতিদিন, ফি কুল্লি ইয়াউমিন, ফি কুল্লি ইয়াউমিন, প্রতিদিন মিআতা মাররাতিন, আমি নবী প্রতিদিন 100 বার আমার আল্লাহর কাছে তওবা পড়তাম। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই আমায় ভুলে যাবে, নবীজি আপনি আমায় ভুইলেন না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেদিন মিজান হবে খারাম, নেকি বদি পড়বে ধরাম, সেদিন হবে পাগল পারাম আমার নূর নবীজি মুস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত নিয়ামতের শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য তৌফিক দিলেন। সকলে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। একটু কথা বলবেন, আল্লাহর নামের জিকির করলে, নবীজির উপর দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, বলেন না সুবহানাল্লাহ। আমলনামা থেকে গুনাহ ঝরে যায়, গুনাহ মাফ হয়, আমলনামার মধ্যে নেক লেখা হয়। আর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দেয়, বলেন না সুবহানাল্লাহ। আমাদের দেশে বহু লোক আছে, টাকা পয়সার অভাব, মানে বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু মান সম্মানের অভাব। কিসের অভাব? মান সম্মানের অভাব। তো মান সম্মান দেওয়ার ক্ষমতা কার? কথা বলেন কার? তাহলে আমরা আল্লাহর দরবারে শুকর আদায় করি, আল্লাহকে খুশি করে দেই, আল্লাহ যেন আমাদের মান সম্মানের বাড়িয়ে দেয়। আমরা যেন যে যত অভাবে আছি আল্লাহ যেন অভাব দূর করে দেয়। আমরা যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকব, ঈমান আমল নিয়ে যেন বেঁচে থাকতে পারি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, কন না আমিন। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাকে বানাইছি আমার গোলামির জন্য। যদি শয়তানের ধোকায় পড়ে তুমি গুনাহ করো, তাহলে গুনাহ মাফের পথও আছে। শয়তান যেহেতু আমাদের রগে রগে, শিরায় শিরায় হাঁটে, শয়তান আমাদেরকে ধোকা দেয়। কি দেয়? তো শয়তানের ধোকায় পড়ে আমরা গুনাহ করি, আমরা খারাপ কাজ করি, তার বিনিময়ে আমাদের আমলনামার মধ্যে গুনাহ হয়। একজন মোমেনের সাথে আরেকটা মোমেন কেমনে ঝগড়া লাগবে, সেই পায়তারা করে। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনাস সুআ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে তুমি মাথা নত করো। যদি কোনো মানুষ কঠিন গুনাহ করো, আল্লাহ বলেন, তাড়াতাড়ি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তুমি গুনাহ করে ফেলেছ, তাড়াতাড়ি করে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আর এই ক্ষমাকারীদেরকে আমার আল্লাহ ভালোবাসেন। অর্থাৎ যারা গুনাহ করার সাথে সাথে তওবা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদের তওবা কবুল করব। বলেন সুবহানাল্লাহ। কি বলেন? ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, ওই মানুষদের তওবা, ওই মানুষের দোয়া আমি আল্লাহ কবুল করব। যারা শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করে, তাড়াতাড়ি আমি আল্লাহর কাছে মাফ চায়। বলেন না সুবহানাল্লাহ। এরপর ওয়াকানাল্লাহু আলিমান হাকিমা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার মতো এত জ্ঞানী, আমার মতো তুমি যেইটাই করো আমি এটা জানি। তুমি যখন গুনাহ করে আমি আল্লাহর কাছে তাড়াতাড়ি তওবা করবা, আমি আল্লাহ নিজ হাতে, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ নিজেই তোমার তওবা কবুল করব। বলেন সুবহানাল্লাহ। অনেকে দুরুদও পড়েন না, কথাও বলেন না, একটু কথা বলবেন। আল্লাহর কথা যে, আল্লাহর কথা সত্য না মিথ্যা? একটা কথা যদি বানাই বলে থাকি, কোরআনের বাহিরে বলে থাকি, হাদিসের বাহিরে বলে থাকি, কোনো মানুষ যদি, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস যদি নিজের মন গড়া কোনো কথা বলে, কোরআন হাদিসের কোনো কথা বলে, কাল কঠিন হাশরের ময়দানে আগুনের কেঁচি দিয়া তার জিহ্বাটা কর্তন করে দেওয়া হবে, কেটে দেওয়া হবে। কন না নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, قال رسول الله صلى الله عليه وسلم، يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إليه في كل 100 مرة، رواه مسلم. আমার নবী ডেকে বলে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, তুবু ইলাল্লাহ, তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা পড়ো, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাও, মাথাটা নত করে আল্লাহকে তুমি সেজদা দাও, আল্লাহকে বলো, আল্লাহ, গুনাহ করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে, আমার নবীজি বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, এই দুনিয়ার সকল নবীর উম্মতদেরকে আমার নবী ডেকে বলে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, বেশি বেশি করে তওবা পড়ো। কয় কেননা, ফাইন্নি, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহর নবী, আমি রসুল, আতুবু ইলাইহি ফি কুল্লি মিআতা মাররাতিন, আমি প্রতিদিন, ফি কুল্লি ইয়াউমিন, ফি কুল্লি ইয়াউমিন, প্রতিদিন মিআতা মাররাতিন, আমি নবী প্রতিদিন 100 বার আমার আল্লাহর কাছে তওবা পড়তাম। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলতেছে, এটা মুসলিম শরীফের হাদিস, অস্বীকার করলে ঈমান থাকবে না। কয়, তোমরা বেশি বেশি করে ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, বেশি বেশি করে তোমরা তওবা পড়ো। কারণ আমার নবীজি বলছেন, ফাইন্নি আতুবু ইলাইহি, আমি রসুল নিজেও ইয়াউমা মিআতা মাররাতিন, 100 বার, প্রতিদিন 100 বার তওবা পড়তাম। বলেন না সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন তো দেখি বাবা, আমার নবীজির আমলনামায় কোনো গুনাহ ছিল নি? কথা বলেন, কি গুনাহ ছিল? না। আল্লাহর হাবিব হলো মাসুম, আল আম্বিয়াউ মাসুমুন, সকল নবীরা হলো বেগুনাহ। আমার নবীর আমলনামার মধ্যে কোনো গুনাহ ছিল না, কিন্তু এরপরেও নূর নবী, আখিরি জামানার নবী, আল্লাহর হাবিব প্রতিদিন 100 বার তওবা পড়তো। এই জন্য আমার নবী উম্মতকে শিখাই দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে তওবা পড়ো। বলেন সুবহানাল্লাহ। যেই নবীর আমলনামার মধ্যে কোনো গুনাহ ছিল না, যেই নবী একবারে বেগুনাহ ছিলেন, ওই নবীজি প্রতিদিন 100 বার তওবা পড়তো। আমাদের আমলনামায় গুনাহ আছে তো? কথা কইেন, আছে তো? সবাই ছোট্ট একটা তাসবিহ পড়বেন সব সময়, হাঁটতে, বসতে, খাইতে, শুইতে, ঘুমাইতে, হাঁটতে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবাই পড়েন না, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, আমাকে আপনি ক্ষমা করেন, আমাকে আপনি ক্ষমা করেন। মা সন্তানদের দুধ খাওয়াইয়া শোয়াইয়া রাখছে, 2 মিনিট পরে যখন আবার সন্তান কান্না শুরু করে দেয়, মা কাজ বন্ধ করে হাতের মধ্যে মাটি, গায়ের মধ্যে মাটি, এরপরে সন্তানদের দুধ খাওয়ায়। যখন কোনো মা যদি সন্তানদের দুধ খাওয়া ঘুমায়, 1 ঘন্টা 2 ঘন্টা সন্তান কান্নাও করে না, মা তার আশেপাশেও হাঁটে না। কথা কন ঠিক কি না? যে জন্য বলি, সন্তান যত কান্না করে, মায়ের মনে মায়া আসে, মা আর অন্য কাজ করতে পারে না। একটা মা আমাকে আর আপনাকে 10 মাস 10 দিন পেটে নিল, 2.5 বছর 3 বছর দুধ খাওয়াইলো মা, পায়খানা প্রস্রাব পরিষ্কার করলো মা। ওই মার যদি এত মায়া হয়, যে আল্লাহ 60 বছর হায়াতে জিন্দেগিতে আমাকে হায়াত দিলেন, আমার দেখার জন্য চক্ষু দিলেন, কথা বলার জন্য জবান দিলেন, হাঁটার জন্য পা দিলেন, আমার আর আপনার সুন্দর এই দেহ সৃষ্টি করলেন, ওই মার চাইতে সেই আল্লাহর মায়া বেশি না কম? কথা কন না কা, বেশি না কম? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে তুমি তওবা পড়ো, আমি আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য মাফ চাও। আমার যে বান্দা গুনাহ করে আমি আল্লাহর কাছে মাফ চাইবে, আমি আল্লাহ তাকে পছন্দ করি। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ গৌরব করে ফেরেশতাদের জগৎকে ডাক দিয়া কয়, ও ফেরেশতা, এই মানুষগুলো বানানোর জন্য তোমরা নিষেধ করেছিলা, আজকে যদিও তারা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছে, তারা আমি আল্লাহর কাছে মাফ চায়, আমি আল্লাহ মাফ চাওয়াটাকে বেশি পছন্দ করি। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, قال رسول الله صلى الله عليه وسلم، من بكى لله خشية فقد حرم الله عليه النار। ইবনে মাজাহ শরীফের হাদিস সাক্ষী। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতেরা, আল্লাহর ভয়ে যদি তুমি ক্রন্দন করো, আল্লাহর ভয়ে যদি তুমি কাঁদো, চোখ থেকে পানিটা বাহির হইয়া এই নাকের উপর দিয়া, নাকের একদিক দিয়ে যদি কোনো লোকের পানি বাহির হয়, আল্লাহর নবী এরশাদ করেন, সেই পানিটা শুকানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন ফাকাদ হাররামাল্লাহু আলাইহিন নার। আমার নবী বলেন, কোন মানুষ যদি গুনার কথা স্মরণ করে কাঁদে, ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেন, আমার সেই উম্মতের জন্য আমার আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। দেখেন যুবকেরা, আমার বুড়ো বাবারা, আল্লাহর ভয়ে চোখের পানি, কিসের পানি? চোখের পানি। সামান্য মাছির মাথা পরিমাণ একটা ফোঁটা চোখের পানির এমন দাম। আল্লাহর নবী এরশাদ করেন, মান বাকা লিল্লাহি খাশিয়াতান, আমার যে উম্মত আল্লাহর ভয়ে কানবে, তার জন্য জাহান্নাম হারাম হবে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। গুনাহগুলো একবারে নাইছাই করে দিবে। আপনার গুনাহ যেইভাবে মহিলারা চুলার মধ্যে এইভাবে লাকড়ির টুকরা দেওয়া হয়, ভাত রান্নার পরে সেই লাকড়িটা, মোটা লাকড়িটা একবারে ছাই হয়, পুড়ে একবারে ছাই কয়লা হয়। আল্লাহর হাবিব এরশাদ করেন, যদি তুমি তওবা পড়ো, এই তওবা নামক মেডিসিনে তোমার জীবনের সব গুনাহগুলো একবারে ছাই করে দেবে। কন না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা বেশি বেশি করে তওবা পড়ব, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইব। কারণ এই দুনিয়ার কোনো এমপি, এই দুনিয়ার কোনো মন্ত্রী, এই দুনিয়ার কোনো কোটিপতি, এই দুনিয়ার কোনো মেম্বার, এই দুনিয়ার কোনো চেয়ারম্যান আমার আর আপনার একটা গুনাহ মাফ করবে এমন ক্ষমতা নাই। আছে নি? কথা কন না, আছে? দুনিয়ার কেউ আমার আর আপনার গুনাহ মাফ করতে পারবে না, মাফ করতে পারবে একমাত্র আল্লাহ। কে? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাত তাওবাতু ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনাস সুআ। ও বান্দা বান্দি, তওবা পড়ে তাড়াতাড়ি করে আমি আল্লাহর কাছে তওবা পড়ো। তোমরা নিশ্চয়ই, আল্লাহ বলেন, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহর কাছে তওবা পড়ো, গুনাহ করার সাথে সাথে তওবা পড়ো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবা কবুল করি। যারা আমি আল্লাহর কাছে ক্ষমা চায়, তাদেরকে আমি আল্লাহ মাফ করি। আর এই মাফ করাটা আমি আল্লাহর কাছে পছন্দ। কন না সুবহানাল্লাহ। আজ থেকে আমরা ওয়াদা করব, যেহেতু আমাদের আমলনামায় গুনাহ আছে, সব সময় আমরা বেশি বেশি করে তওবা পড়ব। আল্লাহ যেন কবুল করে, কন না আমিন। চাই বলেন তো, আমাদের নবীজি প্রতিদিন কয়বার তওবা পড়ছে? হ্যাঁ, এই তো অনেকের স্মরণ নাই, কিতা শুনছেন কথা? 100 বার। কয়শো বার? 100 বার। আমার নবীজি বলছেন, ইয়া আইয়ুহান নাস, তুবু ইলাল্লাহ, ও আমার উম্মতেরা, বেশি বেশি করে তওবা পড়ো, কারণ ফাইন্নি আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররাতিন, রাওয়াহু মুসলিম। আমার নবী ডাক দেয়া কয়, উম্মতেরা শোন, আমি নবী প্রতিদিন 100 বার তওবা পড়তাম, এই জন্য তোমরাও তওবা পড়ো। আমার যুবকেরা, আমার নবী, আমরা যেই নবীর উম্মত, ওই নবীর আমলনামায় কোনো গুনাহ ছিল না, 100 বার তওবা পড়েছে। আজকে আমরা উম্মত হয়ে একটা বারও তওবা আমরা দিনেও পড়ি না, রাত্রেও পড়ি না। আরে, এই সপ্তাহে যায়, মাস যায়, আমরা সেই, অথচ গুনাহ হয় আমাদের, কিন্তু আমরা অনুতপ্ত হই না, আল্লাহর কাছে ক্ষমা চাই না। আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি তওবা পড়ার তৌফিক দেয়, কন না আমিন।